নমস্কার বন্ধুরা, আমার বন্ধুরা অনেকেই আমাকে bipadtarini পুজোর ডোর বা তাগা বাঁধার একটা ভিডিও করতে বলেছিল। তো যেহেতু লাল সুতো লাগে, এখানে আমি একটা মোটা লাল সুতোর রিল নিয়েছি যে অনেকগুলো হবে। সেখান থেকে তেরোটা লাইন নিলাম। দেখো এখানে তেরোটা লাইন আছে। এবার তেরোটা লাইন নিয়ে আমি তেরোটা গিট দেবো। সুতোয় তেরোটা গিট দিতে হয়, কিন্তু যারা ব্রত করেন তাদের জন্য বারোটা গিট বেঁধে মাঝে অনেকটা জায়গা আমি ফাঁকা রেখেছি। সেখানে এখান থেকে তেরোটা দুর্ব নিয়ে ওইখানে একটা গিট বেঁধে দিলেই তেরোটা গিট হয়ে যাবে। তো এগুলো হচ্ছে যারা bipadtarini ব্রত করে এই দুর্ব দেওয়ার ডোর তাদের জন্য। আর বাকি যে আমি ডোরগুলো করে রেখেছি সেগুলো সব কটাতেই তেরোটা করে গিট আছে। বাড়ির অন্যান্য যারা পড়বে তারা, বন্ধুবান্ধব অনেকেই এই বিপত্তারিণীর তাগা বা এই ডোর পরতে চায়। এবারে তো এই জুন মাসের আঠাশ তারিখে প্রথম bipadtarini পুজো পড়েছে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। সবাই খুব ভালো থেকো।